হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদেরকে এই WhatsApp এর কিছু গোপনের সেটিংস, যেটা আমরা 90% মানুষ জানে না। এই সেটিংসটা শেখার পর আপনার কিন্তু সবাই স্মার্টফোনের বস বলবে। তো চলুন আজ এটা পেশাল ছেড়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা যদি প্লে স্টোর থেকে আপনারা আপডেট করে নেবেন আপনার এই WhatsApp অ্যাকাউন্টটা। তো আমি WhatsApp অলরেডি আপডেট করা রয়েছে, তো আমি এখানে WhatsApp এর উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার সাথে আপনাদের কি কাজটা মানে করবেন, ধরেন আমি এই আইডিতে মানে একটা ফটো, মানে আমাদের WhatsApp এ ভিডিও কল, অডিও কল এবং কি ফটো ভিডিও আদান প্রদান করা হয়। তো এইটা আমরা কিভাবে মানে এই করব, তাই না? তো এখন কথা হচ্ছে আমরা এই সেটিংসটা করার জন্য এই যে এখানে যে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটার উপর ক্লিক করে দিবেন। তো আইকনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে নিচে পাবেন সেটিংস নামের একটা অপশন, এই সেটিংসটার উপর ক্লিক করে দিবেন। তো সেটিংসটার উপর চলে আসার পর এখানে আপনারা একটা অপশন পাবেন, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সেট নামের একটা অপশন, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচ উপর দিকে পাবেন থিমস নামের একটা অপশন। এই থিমসের কাজটা কি? এই থিমসের কাজ হচ্ছে আপনি যখন এই ড্রাগ নামের একটা অপশনটার উপর ক্লিক করে রাখার সাথে সাথে ওকে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার এই WhatsApp অ্যাকাউন্টটা মানে সফটওয়্যারটা ব্ল্যাক হয়ে যাবে, মানে কালো হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, কালো হয়ে যাবে। তো এটা আপনারা মানে আপনার পছন্দ মতো রাখতে পারেন। তো আমি স্যাম্পল এখানে উপর দিকে দিয়ে ওকে ক্লিক করে রাখলাম। তো এখন বিষয়টা হচ্ছে যখন আমরা কাউকে ফটো শেয়ার করি, সে কিন্তু এইরকমভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারে, তাই না? স্ক্রিনশট নিয়ে নিতে পারে এবং কি তার গ্যালারিতে চলে যায়। আর এই সেটিংসটা আপনাদেরকে দেখাবো, যেটা আপনি যখন কাউকে ফটো শেয়ার করবেন সে কিন্তু গ্যালারিতে দূরের কথা, সে কিন্তু স্ক্রিনশটও নিতে পারবে না। তো এই সেটিংসটা আপনি কীভাবে করবেন, আপনার এই আইকনটার উপর ক্লিক করে ধরেন আমি এই ছবিটা একজনকে আমি পোস্ট করব, এখানে পাবেন আই বাটনের নামের একটা অপশন, এই আই বাটনের উপর ক্লিক করে পোস্ট করে দিবেন। সে কিন্তু আর এই পিকচারটা স্ক্রিনশট নিতে পারবে না, সে কিন্তু একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার আর পারবে না। তো দুই নম্বর সেটিংসটা হচ্ছে আপনি একইভাবে 3 ডটের উপর ক্লিক করে সেটিংসে চলে আসবেন। তো চলে আসার পর এখানে পাবেন প্রাইভেসি নামের একটা অপশন, এই জায়গায় প্রাইভেসি নামের একটা অপশন পাবেন, প্রাইভেসিতে চলে আসবেন। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন let's scan and online, তো এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো এই অপশনটার কাজ কি আমি দেখে দিই। এখানে হচ্ছে চারটে অপশন, এভরিওয়ান মানে হচ্ছে যখন আপনি আপনার অনলাইনে থাকেন WhatsApp এ, তখন কিন্তু সবাই বুঝতে পারে আপনি অনলাইনে। আর মাই কন্ট্যাক্ট মানে হচ্ছে যে আপনার যতগুলো ফোনে সেট করা নাম্বার আছে ওইটা মানে তারাই দেখতে পারবে। আর নো বোর্ড দিয়ে রাখলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কি না। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আরও একটা সেটিংস দেখাবো। এই যেখানে পাবেন কলস নামের একটা অপশন, কল। তো এই কলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সেটিংস।
অনেক সময় আমাদের এই নাম্বারটা যখন জানে সবাই, সেই কিন্তু মানে সবাই কিন্তু ভিডিও কল করতে পারে। আর যখন এই অপশনটা অন করে দিবেন, আপনার অনুমতি ছাড়া আপনার ফোনে কেউ আর কল দিতে পারবে না, আর কল দিলেও কিন্তু কাজ হবে না। তো এই অপশনটা অন করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও থেকে যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।